নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে আরেকটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই কীভাবে করেছি। গ্যাসে কড়াই বসিয়ে এক প্যাকেট দুধ আমি ভালো করে জাল করে নিচ্ছি। পুরো দুধটাই, এক প্যাকেট দুধটা পুরোটাই দিয়ে দিলাম। এবারে একটু জাল করে নেব। এদিকে একটা হামানদিস্তাতে পাঁচ ছটা এলাচ নিয়ে তার খোসাগুলো ফেলে দেব। দানাগুলোকে আমি হামানদিস্তায় ক্র্যাশ করে নেব। পুরো দানাগুলোকে ক্র্যাশ করে নিচ্ছি। এরপরে একটা বাটিতে একটা ছোট ডিম ফাটিয়ে দিচ্ছি, আর দুশো গ্রাম মতন আমি আমুল স্প্রে নিয়েছি, কিন্তু দুশো গ্রাম লাগবে না, চার ভাগের তিন ভাগই লাগবে আর এক ভাগ লাগবে না। ওই ডিমটা দিয়ে ওই দুধটাকে, ডাস্ট দুধটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। সুন্দর করে মাখতে হবে, একটু নরম রাখতে পারেন আর একটু শক্ত করেও মাখতে পারেন। এরপরে আমি পুরোটা মেখে নিয়েছি। দেখুন, হাতে একটু ঘি নিয়ে নিলাম, দেশি ঘি, যাতে হাতে লেগে না যায়। এরপরে ওই ঘিটা দিয়ে ভালো করে মষ্টি মষ্টিয়ে নিয়ে ছোট্ট ছোট্ট দানা মতন আমি করে নেব, নাড়ুর মতন। এরপরে ওই দুধটা জাল দিতে দিতে একটু ঘন করে নেব। ওর মধ্যে এলাচের দানা থেতো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর একটা বাটিতে আমি দুধটা তুলে নিচ্ছি, কারণ পুরো দুধে যদি গুড়টা দিই, গুড় যদি দুধটা কেটে যায় পুরোটাই নষ্ট হবে। ওই জন্য আলাদা বাটিতে গুড়গুলো দিয়ে গুড়টা জাল দিয়ে নিচ্ছি। আমার পুরো দানাদারের মতন করা হয়ে গেছে। এবারে ওই ক্ষীর দুধের মধ্যে জাল দিয়ে দিয়ে মিষ্টির কিছুক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ হতে দেবো। তারপরে ওই গুড় দিয়ে যে জাল দিয়েছিলাম দুধটা, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জ্বালিয়ে নেব। পুরো দানাগুলোর মধ্যে মিষ্টি ঢুকে যাবে। দেখুন কীরকম সফট হয়ে গেছে। পুরো জাল দিয়ে নিচ্ছি, ক্ষীরের মতন করে নিলাম। আমার রসমালাই ready. Thanks for watching.